বাচ্চাদের না নাচের প্রোগ্রামটা করে লাইলে ভালো, অনেকক্ষণ ধরে না।
মোবাইলে পাঁচশো জিবি গ্যালারি বললে অসুবিধা নেই, পাঁচশো জিবি গ্যালারি বললে অসুবিধা নেই, পরে আবার কেটে দেবো সব।
আমি তুলি শাড়ি লগে লগে
আমিও বাড়িতে নিয়ে সাইডে টাইডে আবার কেটে দেবো। হ্যাঁ,
আমি জানো আসার আগে আমি আসার আগে মনে করলাম
সুই সুতা সব স্বভাবও নাই, নিও। সুইয়ের একেবারে বক্সই আছে, অনেক সুই আছে, ছোট বড় মাঝারি অনেক ধরনের।
অভাব নাই।
ও ও পাওয়া যায় এই জায়গায়, চিকেন দোকানে।
আমি জানতাম না, আমি আবার আমি আবার কি জানো হ্যাঁ
আমি আসার পরে কিনবো সুতা দোকানে অভাব নাই, সুইতে যে সুতা পারবা সেই সুতা এইও পাওয়া যায়। হ্যাঁ,
জানো নি, আমি জানতাম না দোকান তো কি বড় সুই ছোট সুই চার পাঁচ পদের সুতার কাঠি সব জিনিস
আমার এই যে ব্লাউজ গুলো সব আমি নিজেই সেলাই করি।
সব পাওয়া যায় সোনা দোকান।
নিয়ে যাইও তুমি, শুয়ে আছে। কি ভাল লাগতেছে মায়ের মুখটা। আগে বার্সেলোনা শুধু একদিন যাইতাম বুঝছো, মন ভরতো না। আর এখন প্রতিদিন আর আর ঘরে থাকলে ভাল লাগে না, যে কখন আসবো মানে এই চিন্তা।
তাই বুঝতা গ্রামে গিয়ে সবাই খালি চেঞ্জ করে একটার পর একটা।
এই আমাদের আমাদের দেবী মারে দেখে এই দেবী মা, জ্যান্ত দেবী মা,
সবাই খালি একটার পর চেঞ্জ করে, আমার একটা পরে সারা জীবন যাইতেছে।
তুমি একটা নিয়ে আসতা, নিয়ে আসতে একটা সুতি সুতি টাপের একটা নিয়ে আসলে পড়তে পারতো।
আমি বলছি আমার মেয়ে কি জানো, আমার তুমি এই সুতিটা পরে বেড়াতে যাবে, আমি জানি।
ও না নিয়ে আসলে এখন আবার সাইরা পড়তে পারতে ভালো লাগতো, আরাম লাগতো।
ओम गणाधिपतये नमः। श्री दुर्गां समर्पयामि। श्री महागणाधिपतये नमः। लाल वस्त्र
ভাই ভালো তো আমরা দেখি সবাই, আমরা আমরা ভালো তো দেই, খারাপেও দেই, আমাদের কি আছে?
गणाधिपतये नमः। ओम गणेश कुमाराभ्यां नमः।
আর এই দেশে সবাই আছে।
नमस्करोमि।
হ্যাঁ,
दुर्गा देवी ओम श्री महागणाधिपतये
আমাকে ইটালি আমাদের সবাই একলা, এখন আবার ওরা গো সাতটা পুজো হয় একই পাড়ায়, ওরা আবার একটা দায়িত্ব নিয়েছে, এরকম কয়েকজন মিললে আবার করতে আছে, এও ভালো আনন্দ হইতেছে সব বানানো।
ओम समर्पयामि। गणेशाय नमः। ओम गणानां त्वा गणपतिं हवामहे
আর এই লোকালটা কিন্তু অনেক ভালো হয়েছে না, সুন্দর, ঠান্ডাও আছে।
वस्त्रं समर्पयामि
আবার একটা ঘরের মধ্যে ভালো, আর ওই জায়গায় দুইটা ঘর আছে না, যাতায়াত করতো পড়ার বয়সের বয়।
नमः।
হ
नमः। ओम
এইটা পাইলে প্রতি বছর ভালো আমার।
ओम
ও খাবার মনে হয় আসে নাই না কিছুই আইছে, ওরা একটু খাওয়াই দেবো, খিদা লাগবে রে।
हरि ओम सहस्राक्ष्या सहस्रपाद
হ খিদা লাগবে।
सर्वं
শুভ সপ্তমী সবাইকে।
नमः। आसनजनं
বার্সেলোনা সান্তা কলোমা গ্রামে পুজো হচ্ছে, শুভ সপ্তমী সবাইকে, শুভ সপ্তমী, প্রীতি ও শুভেচ্ছা।
नमस्करोमि। श्री नमः। अबिर अबिर सिन्दूरं सिन्दूर सिन्दूरं सिन्दूर श्रीगन्धचन्दनं समर्पयामि। श्रीगन्ध।
चन्दनं समर्पयामि। ॐ कलशमन्त्रभ्यो नमः। पञ्चपल्लां पात उधर पञ्चपल्लम। ॐ श्री कलशमन्त्रभ्यो नमः। कलशमन्त्रभ्यो नमः। ॐ श्री देव्यै नमः। दर्भे चढदना। ॐ दर्भे ॐ दर्भे दक्षिणं समर्पयामि। श्री कलशमन्त्रभ्यो पुष्पम्। ॐ श्री सत्य दशमूराते पार्श्वेन चक्राणि रूपमचित्रं गणः सर्वलोकमयित्राणः। ॐ गणाधिपतये नमः। सिद्धिदाता गणेभ्यो नमः। धूपं दो अगरबत्ती जला देना। ओम
খাবা খিচুড়ি খাবা? খাবা? তো চলো।
इधर। ओम।